নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ভেজ পনির আর আলু দিয়ে তৈরি করবো একটা রেসিপি, কেমন? এই মানে অনেক সময় নিরামিষ খাওয়াতে অনেক রকম মশলা দিয়ে করতে হয়, একদম অল্প মশলা দিয়ে অসাধারণ স্বাদের এই পনির আলুর রেসিপিটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, তোমাদের সাথে শেয়ার করছি, কেমন? তো দেখো এখানে প্রথমেই আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পনিরও তাই ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুর মতনই সাইজ করেছি, কেমন? দেখো কড়াইতে তেল দিচ্ছি, হ্যাঁ, কুকিং অয়েল দিয়ে মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। গোটা জিরে দিলাম, আর দেখো এখানে গোটাটা জিরেটা দেওয়ার পর এখানে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো একটু না হালকা, একদম হালকা বাদামি রং করে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেবো, কেমন? তাতে না এর স্বাদটা বেশ ভালো লাগবে, তাই জন্য নেব ভেজে। এই রেসিপিটা লুচি, পরোটা, রুটি, ডাল ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে, একদম নিরামিষ, কেমন? এর মধ্যে দেখো একটা গোটা টমেটো দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, হ্যাঁ, মানে মিশিয়ে নিচ্ছি আর কি, এটাও একটু ভেজে নিচ্ছি বলতে পারো হালকাভাবে, একদম টমেটোটা যাতে একটুখানি নরম হয়ে যায়। তো দেখো এই মতন করে নেওয়ার পর একটু মশলা দেবো। দেখো ধনে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি। এবার দেখো নুন দিচ্ছি, বেশি কিন্তু এখানে মশলা ব্যবহার করিনি আমি, আর না চিনিও দেবো। হ্যাঁ, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর না একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, জানো তো, বেশ ভালো লাগে খেতে কিন্তু। দেখো চিলি ফ্লেক্সটা না যে কোনো রেসিপিতে তুমি যদি একটু দিয়ে দাও না, দেখো আমার কথা শুনে একটু না স্বাদটা একদম বদলে যায়। তো দেখো এরকমভাবে মশলাগুলো গোটা মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে না একটু নাড়াচাড়া করে নিলাম, সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে একটু মানে কষিয়ে নিয়েছিলাম, 2 চামচ জল দিয়েছি, বেশি কিন্তু নয়, হ্যাঁ, দিয়ে যাতে মশলাটা মানে ভালোভাবে রান্না হয়ে যায় আর কি, কাঁচা কাঁচা গন্ধ না ছাড়ে, আর টমেটোটাও নরম হয়ে যায়, তাই দিয়েছিলাম একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ঠিক এই আমার ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা, নিশ্চয়ই আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে এটা শেয়ার করো, কেমন? আর যদি তোমার খুব ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও না আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। দেখো এটা নিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম, একটু কষিয়ে নিলে না আলুটা দিয়ে বেশ ভালোভাবে আলুটাও নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তা এরপরে দিলাম জল, হ্যাঁ মানে 2 কাপ 1 কাপ মতন দিয়েছিলাম, তারপরে একটু হয়তো দিয়েছিলাম মানে যাতে একটু মাখা মাখা হবে সেই মতন আলুটাও সিদ্ধ হবে। এরকমভাবে দিয়ে বেশ টকবক টকবক করে ফুটে উঠলে এরপরে এই পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো, কেমন?
দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব ঠিক এই মতো। এই দুর্গাপুজোর সময় সকালবেলা ধরো ব্রেকফাস্টে বা মানে ষষ্ঠীর দিন, অষ্টমীর দিন আমরা তো নিরামিষ খেতেই হয়, তাই না? তো সেই সময় এরকম একটা রেসিপি করে নিতে পারো, একদম পেঁয়াজ রসুন ছাড়া ভীষণ ভালো লাগবে সব কিছু খাবারের সাথে। আবারও দেখো একটু বললাম না জল দিয়েছিলাম, আবারও একটু জল দিলাম যাতে বেশ ডুবো ডুবো হয়ে যায়। টকবক করে কিছুক্ষণ একটু ফুটতে দিও, চাপাও দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, বেশিক্ষণের জন্য নয়, 2 থেকে 3 মিনিট। আলুটা নরম হয়ে গেলেই এটা তৈরি হয়ে যাবে। ব্যাস 2 থেকে 3 মিনিট পর ঢাকনা চাপাটা খুলে দেখে নিও আলু একটা একটুখানি কি মানে সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিও, তাহলে এটা রেডি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর গরম গরম বলো, ব্রেকফাস্টে বলো, লাঞ্চে বলো, ডিনারে বলো, সব কিছুর সাথে এটা ভীষণ ভালো লাগবে। তাই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে কিন্তু আমাকে ভুলো না, আমি সেই আশায় রইলাম। তোমাদের কমেন্ট আমি খুব ভালো করে পড়ি আর ভীষণ মোটিভেট হই যে তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, ভীষণ ভালো লাগে, কাজের উৎসাহটা আরও আরও অনেক বেড়ে যায়। তো দেখো রেডি হয়ে গেল, একটা পাত্রে ঢেলে রাখলাম। আর না একটু গার্নিশ করেছিলাম কাঁচা লঙ্কা, মানে দুটো তিনটে করে টুকরো, মানে লম্বা লম্বি টুকরো করেছিলাম, কেটেছিলাম, সরি কেটে নিয়েছিলাম, নিয়ে ওপর থেকে গার্নিশ করে দিয়েছিলাম। আর কিচ্ছু লাগবে না জানো তো, শুধু এইটুকু করে দেখো, অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friend.